এই জায়গার নাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহর। এটা হলো শহরের
ওই এইটা
এই চত্বরের নাম আগামীতে থাকবে শাপলা চত্বরের নাম আর থাকবে না। তারপরে নাম থাকবে যে শহীদ মুগ্ধ চত্বর।
ভাই আসি আসি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সরকারি কার্যালয়ের সামনে থেকে সিলেট 156 কিলো, ঢাকা 110 কিলো।
বাহ বাহ।
এই রোডে সিএনজি ড্রাইভারের মতো বেয়াদব আর কোন রাস্তা আছে কিনা সন্দেহ। এদিক দিয়ে ফাঁক পাইবে, এদিক দিয়ে গল পাইবে, ডাইন বাম কোনো দেখার কোনো সময় নাই। ওই যে ফুট করে ঘুরে দিবে। গাড়ি আছে কি না নাই, রাস্তা ঠিক ক্লিয়ার আছে কিনা তাও চিন্তা করে না। দেখেন
ভালো রে ভালো রে ভালো রে।
আরেকটা রানিং গাড়ি খাড়া করা লাগছে। এই রাস্তাটা ভিডিও করার উদ্দেশ্য হলো
ভাই মনে হয় আরেকটু হলে ভালো হয়।
কালকে আমি 7টার দিকে নিউজ পাইছি, সামনে রেলবিড আছে ব্রাহ্মণবাড়িয়া শহরের, এখানে রেলবিডের এখানে দুইটা গাড়ি উল্টাইয়া দিয়েছে। কি কারণে দিয়েছে একটু আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো, এই জন্য ভিডিও করা।
ভাই আপনি আর গাড়ি না বাইক আরো ভালো।
আমার এটা কি বাইকের থেকে কম? বাইকের হলো দুই চাকা, আমার হলো যে কয়টা? সোনিয়ার মোড়। এই যে এক এক জায়গা দিয়ে মাছ চাষ করা যাবে, যে পরিস্থিতি হয়ে রয়েছে রাস্তার। এই যে আসল জায়গায় চলে আসলাম।
দৈনন্দিন জীবনে দুর্যোগ লাগি বইছে।
কেন এত দুর্ভোগ আর এত কষ্ট আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে গাড়ি ড্রাইভাররা রাত দিন এই জায়গাটায় যানজট গজায়া যায় খুব কষ্ট করে।
দাঁড়ান দাঁড়ান, বামে বামে
হ্যাঁ,
বামে
এদিকে যাইবার এদিকে যাইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা গাত্তা মনে হয় যে এক একটা ছোটখাটো একটা পুকুর। দেখেন কি পরিস্থিতি রাস্তার। শহর থেকে
বামে বামে
একটু দূরত্ব। এটা হচ্ছে শহরের বাইপাস, ব্রাহ্মণবাড়িয়া শহরের বাইপাস রাস্তার পরিস্থিতি। আর বলে শেখ হাসিনা সরকার কত উন্নয়ন করে গেছে কত জায়গায়, আর অথচ ব্রাহ্মণবাড়িয়া শহরের বাইপাস রাস্তার কি পরিস্থিতি দেখেন। এরা আসলে শুধু বড় বড় ব্রিজ বানানোর ধান্দায় আর কিভাবে মাল বানাবে এই চিন্তায়। যেখানে প্রয়োজন নাই এখানেও সেতু বানায় ফেলা যায়। দেখেন কিভাবে চলে গাড়িগুলো।
সরকারের নেতাকর্মীরা শুধু ব্রিজ বানানোর ধান্দায় ছিল, কিভাবে মানে মাল কামানো যায় এই চিন্তায় ছিল। দেখেন রাস্তার পরিস্থিতি। বাহ বাবা, চালা দেখেন গাড়ি কিভাবে লাফালাফি করে।
ধরো উল্টায় হুতি দেখবো, তাহলে ভালো লাগবে। ধরো উল্টায় হুতি দেখবো তাহলে ভালো লাগবে।
হ্যাঁ,
এরকম এখানে ঘুমাই, রাত গাড়ি চালাই একটু ঘুমাই। গাড়ি
ও তো বেআইনি ভাবে আমার ওভারটেক করে ঢুকে দিয়ে খাড়া করাই দিস. ড্রাইভার শুদ্ধ না।
নেন নেন, জীবন বাঁচান, বন্ধ করেন। পানি বন্ধ কর, মোটর বন্ধ কর।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি কালকে 7টা বাজে শুনছি দুইটা ট্রাক পল্টি খাইছে। এখন আমি উপস্থিতি একটা দেখতেছি, অলরেডি একটা দেখতেছি এখন। এই জায়গার জামে সারা রাত গেল, এখন সারাটা দিনও যাচ্ছে। এই যে এখন দিনের বাজে কয়টা, অন্তত 11টার কাছাকাছি।
45।
তাহলে দেখেন পরিস্থিতি, এই যে ব্রাহ্মণবাড়িয়া শহর বাইপাস। স্যার এই মোবাইলটা ধর, ভালো করে ভিডিও করে তাহলে যে
ভালো ভালো।
হ্যাঁ, আর একটু সামনে যাও, গাড়ি উঠাই নেই।
10টা টাকা দিলাম, কত রাতে ঠিক করবো, সবাই দিয়ে যায়।
উন্নয়ন আওয়ামী লীগ উন্নয়ন।
উল্টা কথা বলছে। এই যে যেখানে গাড়ি দেখলেন উল্টে গেল, এখানে কত বিশাল বড়, কত বিশাল বড় গর্ত। এখানে এই পরিস্থিতিতে গাড়ি চালানো অসম্ভব হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে আপনারা চেনার জন্য বা বোঝার জন্য ডাইরেক্ট ব্রাহ্মণবাড়িয়া শহরের মুখ থেকে ভিডিওটা চালু করলাম। তো দেখেন জায়গাটার কি পরিস্থিতি। স্কুল মাদ্রাসার ছেলেপেলেরা যাতায়াত ঠিক মতো করতে পারে না রাস্তার কারণে, এদের বাস চলাচল করতে কষ্ট হয়। স্কুলের মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে আনা নেওয়া কষ্ট হয় রাস্তার পরিস্থিতির কারণে। সরকার বেশি উদ্যোগ নিয়েছিল এগুলার পিছনে। এই যে ব্রিজ পারে না আসমানের সাথে ঠেকাই দিয়ে ফেললা, এক একটা ব্রিজ কত উচ্চতা দিয়ে রাখছে বলাবিহীন। এক এক জায়গায় ব্রিজে উঠতে গাড়ির দম বাইরে যায়। গাড়ি যদি মানুষ হইতো তাহলে মা ড্রাইভারদেরকে ফিডও দিত। এটা তোর কোন দেশের সরকার আর কোন দেশে ব্রিজ বানালে এত উঁচা করে। বাংলাদেশের গাড়ির তো এত দারুণ ক্ষমতা দেয় না। বাংলাদেশের গাড়ি যেগুলো বাংলাদেশে ভাড়া এগুলার দারুণ ক্ষমতা থাকে কম, বিদেশে যেগুলো চলে এগুলো দারুণ ক্ষমতা বেশি থাকে। তাদের অ্যাবিলিটি ওরকম, মালও ওইভাবে টানে ওরা। আর আমাদের দেশে তো গাড়ির ক্ষমতা যদি থাকে 5 টন, মাল লয় যায় 60 টন, পারে না যায় আরো কিছু বাড়ায় নিতে।
এই যে রাস্তার কারণে এই গাড়ির চাকা রাস্তার পাথরে পাংচার হয়ে গেছে, এইখানে এই চাকা খুলতেছে। তাইলে গাড়িটা তোর সামনের চাকা পাংচার হয়ে গেছে, তোর যাইতে পারতেছে না। পিছনের চাকা হইলে তো হেসরাই মেসরাই যাইতে পারতো, তো সামনের চাকা যখন ফুট হয়ে গেছে পাংচার, এখন তো আর যাইবার কোনো গতি নাই, এই জায়গায় খুলতে হবে। তাইলে রাস্তার কারণেই তো পাংচারটা হয়েছে। রাস্তার পাথরগুলো এক একটা পাথর হয়ে গেছে, লাগে যে বুলেট। দেখেন পরিস্থিতি, আপনারা দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন আমার এই ভিডিওটা, যেন সকলের নজরদারিতে আসে দয়া করে, যেন এই রাস্তার কাজটা অতি দ্রুত সংস্কার করে। এই যে ব্রিজের কাজ চলতেছে, কিন্তু রাস্তার খবর নাই। রাস্তাগুলা দিয়ে যে গাড়ি চলে ওইটার কোনো মাথা ব্যথাই নেই। দেখেন তো, ওইটা হচ্ছে শহর, ব্রাহ্মণবাড়িয়া শহর, শহরের বাইপাস। এই যে আমরা ব্রাহ্মণবাড়িয়া শহরের শুরু থেকে শেষ মাথায় চলে আসছি, মোটামুটি শেষ পর্যায়ে, আর অল্প একটু আছে। পিলারের কোনো শেষ নাই, এক একটা পিলার কত মোটা দিয়েছে, দিয়েছে ভালো হয়েছে, তবে এত ঘন করে দেওয়ার কি যুক্তি তা ইঞ্জিনিয়ারে ভালো জানে, আর আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই যে সামনে আর একটা গাড়ি ডিফেন্সের থেকে চাকা ছুটে গেছে, এটা একমাত্র রাস্তার কারণে। রাস্তার এমন এমন গর্ত, গাড়ি ডাইন বাম যখন মোচড় লয় তখন এগুলো অনেক সময় সহ্য করতে না পারে, তো ভেঙে যায় কিংবা ফেটে ছুটে যায়। দেখেন পরিস্থিতি, যে রাস্তার মাঝে কাজ করতে হচ্ছে, তো যানজট তো লাগবেই। যখন এই জিনিসটা আপনার অঙ্গের যদি একটা অংশ যদি ছুটে যায়, আপনি কি আর চলতে পারবেন? ঠিক একই অবস্থা হইল, এটা ছুটে গেছে, এটা তো লাগাইতে হবে। এখন রাস্তার মধ্যখানে লাগাচ্ছে, তাহলে গাড়ি ঘোড়া যখন চাপ বাইরে যাবে তখন তো এমনি জামটা লেগে যায়। মূল কারণ হচ্ছে রাস্তা, রাস্তা ভালো না, গাড়ি কীভাবে ভালোভাবে চলবে?
একটা সংবাদ শুনেন আমার মুখের থেকে। ব্যাংকিং নিয়োজিত 10 কোটি নারীকে কাঁদিয়ে বিদায় নিতে যাচ্ছে সনি, জি বাংলা ও জি জি স্টার।
হায় রে রাস্তার পরিস্থিতি! বিষয়টা আপনারা সকলে দেখবেন আর শেয়ার করবেন, সকলের জন্য নজরদারিতে আসে, যেন কাজটা, এই রাস্তার কাজটা যেন একটু দ্রুত হয়, মানুষজন যেন একটু স্বস্তি পায়।
চলার মতো কোনো গতি নাই যে পরিস্থিতি। আরে হায়, যাক একটু ভালো জায়গায় পেলাম, সামনে দেখা যাচ্ছে একটু ভালো কাজ করছে, কাজ করে রাইখে গেছে এরা। ওই যে ওইদিকে রাস্তা ঘুরে ফেলছে, তো এদিক দিয়ে একটু করছে, দেখি কতটুকু ভালো কাজ করছে। এতক্ষণ যাবত তো আপনাদেরকে খারাপ প্রায় দেখালাম, একটু ভালোটাও দেখায়। কি পর্যন্ত গেল ভালোটা। আমি দেখতে দেখতে চলে এলাম ব্রাহ্মণবাড়িয়া শহরের শেষ মাথায় এবং শেষ পর্যন্ত চলে আসলাম। এটা হচ্ছে বাইপাস দিয়ে আসলাম, আপনাদেরকে বাইপাসের চিত্রটা তুলে ধরে দেখালাম। যে পাশের শহর, সামনে আরেকটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা, ব্রাহ্মণবাড়িয়া পুলিশ লাইন। দেখা যাক ওদিক দিয়ে কি পরিস্থিতি। প্রতিষ্ঠানের নাম কি? এটার নাম কি? গ্যাস ফিল্ড না এটা? Gas field college. হ্যাঁ,
School and college.
খুবই গুরুত্বপূর্ণ জায়গাগুলা দেখেন, এটা কলেজ। এখানে যদি এই পরিস্থিতি থাকে তো এরা কেমনে আসা যাওয়া করবে আর কেমনে পড়ালেখা করবে? এগুলো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যদি এই পরিস্থিতি থাকে কেমনে হয় বলেন? বাংলাদেশ গ্যাস ফিল্ড সামনে যানজট বেড়ে চলছে। আমার গাড়িটা জামের ভিতরে দাঁড়িয়ে গেছে, এজন্য আর সামনের দিকে দেখাতে পাচ্ছি না, এখানে স্টপ করলাম। দেখেন অফিস থেকে এরা সরকারি লোকজন বাইর হচ্ছে, এদের পরিস্থিতি খুবই কষ্ট। না না, আমি তো এখানে খারাপ কিছু বলছি না, রাস্তার পরিস্থিতি, এরা চলাফেরা করতে কষ্ট হচ্ছে। এই যে এখানে
কোন মাইন্ডে সেটা বলা।
দেখেন কি পরিস্থিতি গাতার, এই যে সিনজেলা ভাই আটকে গেছে, সাধারণ একটা সিএনজি যা গাতাটা থেকে উঠতে পারতেছে না। আর এই যে এত বড় একটা মালবাহী গাড়ি কিভাবে উঠবে বলেন তো? রাস্তার যে পরিস্থিতি দেখছেন, মানে রাস্তার পরিস্থিতিতে দেখলে ড্রাইভারদের চোখের কান্না চলে আসে। এর ঠিকমতো ব্যবসায়িকেরা ব্যবসা করতে পারতেছে না রাস্তার কারণে।